আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। ১৬তম ব্যাচের আজকের প্রথম ক্লাসে আমরা মাত্র 10টি হরফ শিখবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেরি না করে ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই আনমিউট হন এবং জোরে জোরে বলেন। আনমিউট অপশনে ক্লিক করেন, আনমিউট হন। অনেকে কিন্তু বলতেছেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
দেখেন আমরা সিম্পল অনেকেই পড়ে কি আলিফ থেকে ইয়া পর্যন্ত সিম্পল ভাবে পড়ে, বাট আমরা এটা পড়বো এরকম পড়বো না, আমরা একটু ভিন্ন ভাবে পড়বো। আর ভিন্নভাবে বলতে কি, আমরা আলিফ প্রথমেই পড়বো, কিন্তু আলিফের পরে আমরা বা পড়বো, তারপরে তা, এরকম যাব না। বা পড়বো, কিন্তু বা যে মাখরাজ থেকে, যে জায়গা থেকে উচ্চারণ হয় ওই জায়গার উচ্চারণে যে অক্ষরগুলো হয় সে অক্ষরগুলো আমরা একবারে শিখে যাব। এটার নাম কি? আলিফ। কি নাম? সবাই বলেন আলিফ।
আলিফ।
ওকে, এই আলিফটা হলো মুখের খালি জায়গা থেকে উচ্চারণ হয়। কি বললাম? মুখের খালি জায়গা থেকে, আপনারা মনে রাখবেন। আর এই আলিফে কোনো টান নাই, ঠিক আছে? আলিফ। ওকে, সবাই জোরে বলেন
আলিফ।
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 মাশাআল্লাহ। এরপরে এই যে অক্ষরটা, এই অক্ষরটার নাম হলো বা। এই যে দুই ঠোঁট দেখতে পাচ্ছেন, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে এই অক্ষরটি উচ্চারিত হয়, ভিজা অংশ থেকে বা। এক আলিফ টান হবে, জাস্ট এই একটা আঙ্গুল উঠাতে যতটুকু সময় লাগে, ধীরে ধীরে বা দ্রুত, আপনি দ্রুত পড়লে দ্রুত, ধীরে পড়লে ধীরে মতো। বা, ঠিক আছে? এভাবে আপনি উচ্চারণ করবেন। সবাই উচ্চারণ করেন তো জোরে জোরে।
আলিফ বা।
দেখেন আমি যখন এক একটা ধরে বলবো, যেমন এটা বললাম আমি বলতে, তাহলে এটা বলবেন, এটা আর বলা যাবে না এখন। বা, সবাই একসাথে জোরে জোরে পড়েন তো, বা।
বা।
রহিমা আফরোজ আপু, আপনি আনমিউট হচ্ছেন না, প্লিজ আনমিউট হবেন সবাই।
বা।
আমেনা আপু আনমিউট হচ্ছেন না, আনমিউট হতে হবে, আনমিউট হয়ে জোরে জোরে পড়তে হবে।
বা।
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 মাশাআল্লাহ। ওকে,
বা।
এবার দেখেন আমি যে বিষয়টা বলি আপনাদের, আমি সবাইকে আনমিউট করে দিই, মিউট করে দিয়েছি। এই বা দুই ঠোঁটের কি ভিজা অংশ থেকে উচ্চারণ হয়, এই দুই ঠোঁটের থেকে আরো দুইটা অক্ষর উচ্চারিত হয়। এখন চলেন আমরা সেই দুইটা অক্ষরের দিকে যাই। দেখেন কি বললাম? ভিজা অংশ থেকে কি বা, আর বাইরের অংশ বা এই শুকনো জায়গা থেকে এই অক্ষরটা উচ্চারণ হয়। এই অক্ষরটার নাম কি? সবাই একসাথে বলেন তো দেখি কেমন পারেন, দেখি কেমন পারেন আপনার।
মিম।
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 দেখেন অনেকে কিন্তু অনেক রকম উচ্চারণ করেছেন, কেউ বলেছেন মিম মিম, বিভিন্ন ভাবে। এটা বাইরে জাস্ট, ঠিক আছে, সিম্পল থাকলে হচ্ছে মিম। চার আলিফ টান হবে, কয় আলিফ? চার আলিফ। দেখেন মিম, ঠিক আছে, মি, চার আলিফ টেনে পড়তে হবে। সবাই একসাথে তাহলে এই অক্ষরটা পড়েন তো।
মিম।
মিম।
মিম। মিম।
আর রহিমা আপু, তহমিনা বেগম, তারপরে আমিনা বেগম আপু, প্লিজ আনমিউট হয়ে পড়েন, জোরে জোরে পড়তে হবে।
মিম।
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 আর ভাইয়া আপনার আওয়াজটা একটু দ্রুত হয়ে যাচ্ছে।
মিম।
মিম,
মিম।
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 মাশাআল্লাহ। এরপরে দেখেন এই একই জায়গা থেকে এই দুই ঠোঁট থেকে আরো একটা অক্ষর উচ্চারিত হয়, সেটা কি? এই অক্ষরটা। এই অক্ষরটার নাম কি আপনারা জানেন? সবাই বলেন তো দেখি কেমন পারেন।
ওয়াও।
সবাই বলেন, সবাই সবাই।
ওয়াও।
ওয়াও।
ওয়া।
ওকে, এই অক্ষরটা হলো, দেখেন দুই ঠোঁট গোল করবেন, শুরুতেও গোল হবে, মাঝখানে দুই দিকে ছড়ে যাবে, আবার শেষে এসে গোল হবে।
ওয়া।
ওয়াও, সবাই একসাথে জোরে বলেন তো।
ওয়াও।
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 ওয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে কিন্তু আমরা চারটে অক্ষর অলরেডি শিখে ফেলেছি, তাই না? ওয়াও অক্ষরে তিন আলিফ টেনে পড়বো। কোনটায় কত আলিফ টান সেটা আমাদের বইতে কিন্তু এরকম ডাইরেক্ট দেওয়া আছে, ঠিক আছে, সেটার পাশেই। এরপরে আমরা এই অক্ষরটা এখন পড়বো, ঠিক আছে। এই অক্ষরটা কোন জায়গা থেকে উচ্চারণ হয় সেটা একটু বলি। জিহ্বার আগা, সামনের উপরে দুই দাঁতের গোড়া, এই গোড়ায় এই যে এভাবে লাগবে, ঠিক আছে, লাগিয়ে আমরা উচ্চারণ করব আর এক আলিফ টান দিব। তা, কি বলবো? তা। সবাই বলেন তো,
তা।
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 তা। তা।
তা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তা।
ওকে, যাই হোক, আপনারা এটা মোটামুটি বুঝতে পারছেন, তাই না? এই তা অক্ষর যে জিহ্বার আগায় উপরে দুই দাঁতের ঘোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়, এই জায়গা থেকে আরো দুইটা অক্ষর উচ্চারিত হয়, ঠিক আছে। এখন আমরা সেটা শিখবো, ঠিক আছে। দেখেন সবাই এই অক্ষরটা দেখেন, সবাই এই অক্ষরটা উচ্চারণ করেন তো দেখি পারেন কিনা।
ওয়া।
এটা বলেন,
ত।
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 ওকে, দেখেন এটা কিন্তু তা না, এটা হলো ত, মোটা আওয়াজে বলতে হবে। ওই দুই দাঁতের গোড়ায় লাগান জিহ্বার আগা লাগে, একটু মোটা আওয়াজে বলতে হবে। ত, ত, সবাই একসাথে জোরে বলেন তো।
ত।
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 মাশাআল্লাহ। আর এটাই কি করতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। কয় আলিফ? এক আলিফ। আর এই জায়গা থেকে আরো একটা অক্ষর উচ্চারিত হয়, সেটা হলো কি এইটা। আর এটার নাম কি? দেখেন সবাই একটু একসাথে জোরে জোরে বলেন তো দেখি পারেন কিনা আপনারা।
দাল।
দোয়াত, দোয়াত না দল,
সবাই একটু জোরে বলেন, জোরে বলেন।
ত, দাল।
দোয়াল।
দাল।
অক্ষরটা কি?
দাল।
মাশাআল্লাহ। ওকে, এটা হলো দাল। কি বললাম? দাল। কি বললাম? দাল। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগান, লাগিয়ে শক্ত আওয়াজে উচ্চারণ করতে হবে একটু। দাল, তিন আলিফ টান হবে। সবাই জোরে বলেন, জোরে জোরে।
দাল।
দাল।
ওকে, এই একই জায়গায় আমরা কয়টা অক্ষর শিখেছি? তিনটা অক্ষর। তাহলে প্রথমে চারটা শিখেছিলাম, তারপরে আর তিনটা, কয়টা হলো? সাতটা।
আচ্ছা।
আজকে আমরা ইনশাআল্লাহ আরো তিনটা অক্ষর শিখব। এই যে অক্ষরটা, সবাই বলেন তো এই অক্ষরের নাম কি? আমেনা আপু, আপনার স্ক্রিনের উপরে দেখানো আনমিউট অপশন রয়েছে, ওইটার উপরে ক্লিক করেন। জি, সবাই এই অক্ষরটা বলেন তো।
সা।
সা।
সবাই বলতেছেন না কিন্তু। এই যে আফসারা আফরিন আপনি পড়তেছেন না, তহিদা আপু আপনি পড়তেছেন না, আশামসিয়া নূর পড়তেছেন না কেন?
সা।
প্লিজ সবাই বলতে হবে।
আমি প্রথমে পড়ছি।
না না, একবার কেন, বারবার বলতে হবে, যত পড়বো তত কি হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
সা।
সা।
দেখেন এই যে অক্ষরটা, জিহ্বার আগা এই দুই দাঁতের আগায় লাগাবেন।
সা।
দেখেন আমাকে একটু ভালো করে দেখেন, এই যে সবাই দেখেন দেখেন দেখেন, আমার দিকে আমার দিকে আমার দিকে। এই যে জিহ্বার আগায় এই দুই দাঁতের আগায় লাগান, লাগিয়ে উচ্চারণ করতে হবে এরকম নরম করে হালকা বাতাস বের করতে হবে আগে।
সা।
এই যে খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে, এই আওয়াজগুলো একটু খেয়াল করতে হবে।
সা।
সা সা, এরকম যদি সামনে হাত রাখেন তাহলে দেখেন একটু বাতাস বের হচ্ছে, বাতাস বের করতে হবে হালকা, এরকম আগে আগে লাগিয়ে। সা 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 সা, সবাই একসাথে জোরে জোরে বলেন তো দেখি কেমন পারেন।
সা।
তা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এরপরে দেখেন এই একই জায়গা থেকে আরো দুইটা অক্ষর উচ্চারিত হয়। চলেন আমরা সেই দুটো অক্ষর একটু শিখবো এখন, ঠিক আছে? ওকে, এরপরে আমরা এই অক্ষরটা শিখবো। এই অক্ষরটা কি? এই অক্ষরের নাম কি সবাই বলেন তো? এই অক্ষরের নাম কি? জোরে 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 জোরে।
জাল।
এই অক্ষরের নাম হলো
জাল।
জিহ্বার আগায় লাগাতে হবে, বলেছি না?
জাল।
জিহ্বার আগা এই উপরে দুই দাঁতের আগায় লাগান, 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 লাগে উচ্চারণ করতে হবে, তিন আলিফ টান দিতে হবে।
জাল।
জাল।
এই যে এরকম জাল।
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 ওকে, দেখেন সবাই আমার দিকে তাকান, সবাই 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 তাকান তাকান। এই যে জাল, জাল, সবাই জোরে জোরে বলেন।
জাল।
জাল।
একবার কেন, কমপক্ষে পাঁচবার, তিনবার, সাতবার, 10 বার, এরকম বেশি করে পড়েন।
জাল। জাল।
জাল।
জাল।
জাল।
জাল।
দেখেন এখানে একটা বিষয় বলি, অনেকে ভাবতে পারেন যে হুজুর এসব কি পড়াচ্ছেন, এসব তো আমি পারি।
জাল।
হ্যাঁ, আমি জানি আপনি পারেন, কিন্তু এখন যদি এইগুলো যদি আপনার সহি না হয়, আপনি চেনেন অক্ষর ঠিক আছে, অক্ষর যদি সহি না হয় তাহলে কিন্তু সামনে কিন্তু পড়া কিন্তু সহি হবে না, বুঝতে পেরেছেন? এই জন্য এটা মেন কিন্তু। ওকে, তাহলে এটা আমরা শিখেছি। এরপর আরো একটা অক্ষর উচ্চারিত হয় এই জিহ্বার আগায় উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে, সেটা কি এই অক্ষরটা। সবাই এই অক্ষরটা একটু খেয়াল করবেন। ও আরেকটা জিনিস বলি, মোবাইলটা আপনারা এইভাবে ধরে রয়েছেন, এইভাবে এইভাবে ধরবেন না, মোবাইলটা এইভাবে ধরবেন, ঠিক আছে? এইভাবে যদি ধরেন তাহলে আপনি বড় করে দেখতে পারবেন। ওকে, এই যে অক্ষরটা, সবাই এই অক্ষরটা জোরে জোরে বলেন তো।
জা।
জ।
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 জাল।
জ।
ওকে, এই অক্ষরটা হলো জ, জিহ্বার আগা, উপরে দুই দাঁতের আগায় লাগান, লাগিয়ে উচ্চারণ করতে হবে মোটা আওয়াজে, জ জ জ। সবাই একসাথে জোরে জোরে বলেন তো।
জ।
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 জাল।
জ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জাল।
তাহলে এই যে 10টা অক্ষর আমরা টোটাল শিখলাম আজকে, এই 10টা অক্ষর কিন্তু আপনাদের পড়া, ঠিক আছে? আমি কি বুঝাতে পেরেছি? আজকে 10টা অক্ষর পড়া। আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে এই 10টা অক্ষর পড়বেন এবং প্র্যাকটিস করবেন। যেখানে বুঝবেন না আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন, ঠিক আছে? একেবারে সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আপনারা কল দিবেন। দেখা যাচ্ছে যদি রাত 3টাও যদি ওঠেন যে পড়েন, আপনি ও সময়ও আমাদেরকে মেসেজ বা কল দিবেন, যদি সম্ভব হয় ইনশাল্লাহ ওই সময়ও আপনাকে এই প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে?
ওকে, আবুল হাসান ভাই, জি বলেন।
হুজুর, আমার তো ইমার্জেন্সি একটা ফোন আসছিল, আমি প্রথমে সরি।
সমস্যা নাই, ভিডিওটা দিয়ে দিব ভাইয়া, ভিডিওটা দিয়ে দিব ভাইয়া, সমস্যা নাই।
ওকে।
ওখানে কোর্সের ভিডিওতে পাচ্ছেন, এখানে পাচ্ছেন, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো আমরা।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আশাবাদী।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওকে, যাই হোক, আজকের ক্লাসটা আমরা এ পর্যন্তই। তবে আমরা সবাই আল্লাহর কাছে বেশি করে চাইবো যেন আল্লাহ তাআলা আমাদের এবার যেন আর মুখ আমাদের থেকে না ফিরায় নেন, আমরা যেন কোরআনটা সহিভাবে শিখতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওকে, তাহলে আজকের ক্লাসটা আমরা এ পর্যন্তই। এখন শুধুমাত্র যাদের কোশ্চেন রয়েছে।